হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারকে নিয়ে ভালো আছি। আজকে আবার নতুন ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে খুবই স্পেশাল দিন, আর স্পেশাল দিন এই জন্যই বলছি যে সবাই বলছেন যে আজকে স্পেশাল দিন। অ্যাকচুয়ালি আমার জন্য সব দিন আল্লাহর দেওয়া স্পেশাল। আমি ভুলে গিয়েছিলাম আজকে কী জন্য স্পেশাল ছিল, পরে তারা আমার সকাল সকাল মনে করে দিয়েছে। সো মনে করে দেওয়ার পর ভাবলাম যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, ভালোই লাগে ওই দিন বা যে কোনো অকেশনে পরিষ্কার করতে আমরা সবাই পছন্দ করি। সো আর আমার ঘরে সবসময় অ্যাভেলেবল থাকে 3 থেকে 4 রকমের ওয়েবস, টিস্যু, ড্রাই, ওয়েট এগুলো থাকে। এক একটা এক এক জায়গায় কাজে লাগে। কিছু আছে এখানে মুখ মোছার জন্য, কিছু আছে আবার কিচেনের কিছু মোছার জন্য, কিছু আছে এমনি এক্সট্রা এগুলা ফিল্টার বা ফার্নিচার এগুলো মোছার জন্য। কিচেনের ওয়েবস একটু চেঞ্জ থাকে, কারণ কিচেনেও তো একটু অয়েলি ভাবটা থাকে, সো এর জন্যই। এভাবে যেদিন শেষ হয়ে যায়, যে সময় শেষ হয়ে যায়, আমি একটা সময় বের করে এগুলো ওয়েস্টগুলো জায়গায় জায়গায় রেখে দেই। কারণ হচ্ছে যখন ওদের দরকার পড়ে, আমার পরিবারের দুই একজন আছেন, আমার মেয়ে আর তার বাবা, আমাকে ডাকাডাকি করেন, ডিস্টার্ব করেন। সো এর জন্য আমি শেষ হলেই আমি জায়গায় জায়গায় এগুলা রেখে দেই। আজকে ভাবলাম একটু রেকর্ড করে রাখি। ঘরে তো অনেক রকমের কাজ থাকে, অনেক রকমের কাজ আমি শেয়ার করি, এগুলা প্রথমবার শেয়ার করে নিচ্ছি। আমরা যারা শেয়ার করি তারা সব কিছু শেয়ার করতে ভালোই লাগে। অ্যাকচুয়ালি সময়ের অভাবে বা অনেক সময় অনেক কিছু রেকর্ড করা হয় না।
সুন্দর
করে আমি জায়গায় জায়গায় রেখে দিয়েছি। আর আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের ছোট্ট লাইক আপনাদের কাছে কিছুই না, বাট আমার কাছে অনেক কিছু, আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। এই তো আমি চেঞ্জ করে নিচ্ছি। এটার ব্যাটারি এখনও ভালো আছে, বাট ভিতরে যে লিকুইড ছিল সেটা শেষ হয়ে গিয়েছে। কিচেনে এখন ঢুকলে দেখা যায় যে সেরকম আর সুন্দর স্মেল আসছে না। সো আমি চেঞ্জ করে নিয়েছি। আর স্পেশাল দিন, সো স্পেশাল দিনে স্পেশাল করতে সবারও ভালো লাগে।
ওরা
শরীর সুস্থ থাকলে সব কিছুই অ্যাকচুয়ালি ভালো লাগে। এই মুহূর্তে আমার শরীর তেমন সুস্থ ছিল না যেদিন আমি রেকর্ডটা করেছিলাম আমার বার্থডের দিন, কারণ আমাদের ইন্ডিয়া, আসাম, বরাকভ্যালিতে অনেক জ্বর সর্দি এগুলা চলছে, আর সেজন্য একটু একটু অসুস্থ ছিলাম।
আমিও এক
তারপরও ওদের খুশি দেখে আমি আর টিকে থাকতে পারিনি, আমি ওদের একটু একটু হেল্প করেছি।
ওরা
বলতে আর কেউ নয়, আমার মেয়ে আর তার বাবা। কেক কাটাকাটি নিয়ে অনেক সময় অনেক কিছু সমালোচনা হয়, আমি সোশ্যাল মিডিয়ায় অনেক সময় দেখেছি এগুলা ভালো না, অনেক। সেই হিসাবে আমি একটা ছোট কথা বলতে চাই।
শোনা যায়
অ্যাকচুয়ালি যদি খাওয়া গুনাহ হয় তাহলে তো আমি জানি না, কিন্তু কেক খাওয়াটা গুনাহ আমি মনে করি না। কারণ আমরা এখানে গান বাজনা, ডান্স বা অনেক মানুষ জমায়েত করে অনেক কিছু ডিজে পার্টি করে নিচ্ছি, সেরকম কিছু না। জাস্ট আমরা চারজন ফ্যামিলি মেম্বার, আমার দুইটা কিউট বেবি আর আমার স্বামী। ডেলিতে একই রুটিন, ঘুমানোর আগ পর্যন্ত আর সকালে ওঠার পর।
আর আমি
সো মাঝে মধ্যে একটু চেঞ্জ করলে ভালো হয়। আজকে এই যে আমরা চারজনে অনেক মজা করলাম, ভালো লাগলো। এই মুহূর্তটা খুবই সুন্দর ছিল।
অনেক সময়
দেখা যায় সময়ের অভাবে অনেক কিছু ইচ্ছা থাকলেও হয় না, আর এভাবে সময় বের করে পরিবারের সাথে সময় কাটানো, চারজন যে একসাথে বসে খাওয়া দাওয়া বা অনেক কিছু করে যাচ্ছি, অ্যাকচুয়ালি এরকম হয় না।
একসাথে
সব সময় দেখা যায় ওদের বাবা অনেক বিজি থাকেন, আমি দুইটা বেবিকে নিয়ে সব কিছুই করতে মাঝে মধ্যে এইভাবে আমার স্বামী বাইরে সব কিছু অফ করে উনি ঘরে সময় দেন, ভালোই লাগে।
হয়।
সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি এখানে শেষ করে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।